আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে টুর পরে সবসময় কি হয়, ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম হয়, এবং যেটাকে আমরা কি বলি, ইনফিনিটিভ বলি। কি বললাম যে টুর পরে সবসময় কি হয়, ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম হয়, যেটাকে আমরা কি বলি, ইনফিনিটিভ বলি। যেমন টু গো যাইতে, টু রিড পড়তে, টু ইট খাইতে, টু do করতে, to go, to read, to eat, to do সবগুলো হচ্ছে কি এক একটা ইনফিনিটিভ। টুর পরে সবসময় কি হইতেছে, ভার্বের বেস ফর্ম হইতেছে, বেস ফর্ম হচ্ছে, বেস ফর্ম হচ্ছে। এটাই আসলে নরমালি কি ঘটে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, হি কেম টু মি, সে আমার কাছে এসেছিল, টু টেক নেওয়ার জন্য, কি নেওয়ার জন্য, হেল্প সাহায্য নেওয়ার জন্য আমার কাছে এসেছিল, ফ্রম মি সে আমার কাছে সাহায্য নেওয়ার জন্য কি এসেছিল, এসেছিল। তাহলে দেখো এই যে দেখো টু, টুর পরে কি হয়েছে, ভার্বের ভি ওয়ান হয়েছে বা বেস ফর্ম হয়েছে, তাহলে এটা কি একটা ইনফিনিটিভ, কি একটা ইনফিনিটিভ, যে টুর পরে কি হইতেছে, ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম হইতেছে, তাই না? কিন্তু ব্যতিক্রমটা হচ্ছে এমন কিছু, এমন কতগুলো কি আছে টু যুক্ত ফ্রেজ আছে, এমন কতগুলো টু যুক্ত ফ্রেজ আছে যেই টু যুক্ত ফ্রেজের পরে কি হয়, ভার্বের ভি ওয়ান হয় না, তখন কি হয়ে যায়, ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি হয়ে যায়। জাস্ট এতটুকু মনে রাখবা, এই যে যেই ফ্রেজ গুলার পরে টু যুক্ত ফ্রেজ গুলার পরে আইএনজি হয়ে যায় সেগুলো আমি সেখানে লিখে রাখছি। With a view to, with an eye to, look forward to, be বা get used to, be বা গেট অ্যাকাস্টম টু, এই যে পাঁচটা ফ্রেজ, টু যুক্ত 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 ফ্রেজ, এগুলোর পরে কি হয় না, ভার্বের ভি ওয়ান হয় না, এগুলোর পরে কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়। কি বললাম, এমনি নরমালি কি হয়, টুর পরে ভি ওয়ান হয়, যেটাকে আমরা ইনফিনিটিভ বলি, কিন্তু এমন কতগুলো টু যুক্ত ফ্রেজ আছে যেগুলোর পরে কি হয় না, ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম হয় না, তখন কি হয়ে যায়, ভার্ব প্লাস আইএনজি মানে জিরান্ড হয়ে যায়। দেখো এই যে with a view টুর পরে অলওয়েজ কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়, উইথ এন I টুর পরে অলওয়েজ কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়, লুক ফরওয়ার্ড টুর পরে অলওয়েজ কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়, বি বা গেট ইউজ টুর পরে সবসময় কি হয়, ভার্ব প্লাস আইএনজি, তারপর হচ্ছে বি বা গেট অ্যাকাস্টম টু, এটার পরে সবসময় কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়, তখন এটা হয়ে যায় কি, ভার্ব প্লাস আইএনজি জিরান্ড হয়ে যায়, মানে এটা একটা নাউনের মতো কাজ করে। ক্লিয়ার? দেখো এখানে আমি কতগুলো এক্সাম্পল দিয়েছি। I went there with a view to, আমি সেখানে গিয়েছিলাম কি উদ্দেশ্যে, টু সি you, তোমার সাথে কি, তোমাকে দেখার জন্য আমি সেখানে কি গিয়েছিলাম, তাই না? দেখো এমনি নর্মালি টুর পরে কি হয়, ভার্বের ভি ওয়ান হয়, এখানে কি কথা ছিল, টুর পরে টু সি হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু টু হচ্ছে এখানে এর আগে কি আছে, with a view to, একটা টু যুক্ত একটা কি আছে ফ্রেজ আছে, যেটা আমরা বলছিলাম যে with a view টুর পরে সবসময় কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়। তাহলে আমি কি এখানে সিটাকে সি রাখবো নাকি সি সিইং হয়ে যাবে, ভার্ব প্লাস আইএনজি হয়ে যাবে, সিইং হয়ে যাবে। এবার দেখো I am looking forward to receive a letter from you, normally টুর পরে ভার্বের ভি ওয়ান হয়, মানে রিসিভ হওয়ার কথা ছিল, কিন্তু এটা কি হয়ে গেছে, looking forward, looking forward to, এই যে দেখো looking forward to, look for to, look forward টুর পরে কি হয়, ভার্ব প্লাস আইএনজি হয়। তাহলে এখানে কি হবে, রিসিভ হবে নাকি রিসিভিং হয়ে যাবে, বোঝা গেছে? তখন এটা কি হয়ে যায়? একটা জিরান্ড হয়ে যায়। আবার লক্ষ্য করো, I got used to smoke. এমনি নর্মালি টুর পরে কি হয়? স্মোক হওয়ার কথা ছিল, To স্মোক মানে হচ্ছে ধূমপান করতে, কিন্তু ঘটনাটা ঘটছে এই যে got used to, got used to, দেখো এখানে দেওয়া আছে যে গট ইউজ টু বা গেট ইউজ টু, এরপরে কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়। তাহলে এই স্মোকটাকে কি স্মোক থাকবে নাকি স্মোকিং হয়ে যাবে? কি হয়ে যাবে? স্মোকিং হয়ে যাবে। তখন এটা কি হয়ে যায়? একটা জিরান্ড হয়ে যায়। স্মোকিংটা এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। বোঝা গেছে? তো আমরা আজকের এই ক্লাস থেকে আমরা কি বুঝতে পারলাম? এমনি নর্মালি হচ্ছে একটা টুর পরে ভার্বের বি ওয়ান হয় বা বেস ফর্ম হয়, যেটাকে আমরা কি বলি? ইনফিনিটিভ বলি। কিন্তু এমন কতগুলো টু যুক্ত ফ্রেজ আছে যেগুলোর পরে কি হয় না, ভার্বের বি ওয়ান বা বেস ফর্ম হয় না, তখন কি হয়ে যায়? ভার্ব প্লাস আইএনজি হয়ে যায়, যেটা কি হয়ে যায়? ভার্ব প্লাস আইএনজি বা জিরান্ড হয়ে যায়। কোনগুলো টু যুক্ত phrase? With a view to, with an eye to, look forward to, be বা get used to, be বা গেট অ্যাকাস্টম টু, এগুলোর পরে অলওয়েজ কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়, যেটা কি হয়ে যায়? জিরান্ড। ওই সেন্টেন্সে ওই ভার্ব প্লাস আইএনজিটা কি নাউন হিসেবে কাজ করে। ক্লিয়ার? সো আশা করি আজকের এই যে ক্লাস এটা একদম মানে সুন্দরভাবে বুঝেছো। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ক্লাসটা শেয়ার করে দাও, এবং তোমরা যারা হচ্ছে এখনো পর্যন্ত আমার এই পেজটা ফলো দেও নাই, তোমরা হচ্ছে ফলো দিয়ে রাখো, যাতে করে পরবর্তী ক্লাসটি সবার আগে তুমি দেখতে পারো। তো আগামী ক্লাস পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।